আমার এই রেসিপিটা ফলো করে একদিন এই চিকেনটা খেয়ে দেখুন তো কেমন লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে আমি কিছুটা কাজু বাদাম আর কিছুটা চারমগজ একটু জলে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ আগে। ততক্ষণে আমি এদিকে চিকেন সিদ্ধ করতে বসিয়েছিলাম। চিকেনটা আমি সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি কাজু, চারমগজ আর টক দই দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে একটা পেস্ট করে নেব। এতে জল দেব না, শুধু ব্লেন্ড করলেই হয়ে যাবে। এবারে আমি কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, তার ভিতরে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু সর্ষের তেল দেবেন না আপনারা, সাদা তেল দেবেন। পেঁয়াজটা সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। এবার আদা রসুন আর পেঁয়াজটা একসঙ্গে আমি ভাজা করে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্টটা একটু ভালো করে কষে নিয়ে আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেবো একটু গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষে নেব। আমি আবারও বলছি, এখানে সর্ষের তেল দেবেন না যেন, সাদা তেলই দেবেন। মশলাগুলো ভালো করে কষা হয়ে গেলে আমি চিকেন সিদ্ধটা দিয়ে দিলাম। চিকেন সিদ্ধটা কিন্তু আমি এখানে মানে ছাড়িয়ে ছাড়িয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে একটু কষে নেব। ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এবার ওই চিকেন সিদ্ধ স্টকটা আমি দিয়ে দেব। এখানে জলটা কিন্তু বেশি লাগবে না, যেহেতু চিকেনটা সিদ্ধ আছে। এবার আমি এখানে কাজু, চার মগজ আর দইয়ের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এখানে আমি কষে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিলাম দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি কুড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি এখানে এক চামচ বাটার দিয়ে দিলাম। আর দিয়েছি আমি শেষে যখন হয়ে যাবে তারপরে কিন্তু আমি কসুরি মেথি দিয়ে দিলাম। একদম শেষে কিন্তু একটু আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আমি যেভাবে দেখাচ্ছি এই পদ্ধতিতেই একবার বাড়িতে বানাবেন, কিন্তু ঠিক যেমন যেমন দেখাচ্ছি ঠিক তেমন তেমনভাবেই করবেন। আমার এখানে হয়ে গেছে, নামিয়ে নিলাম প্লেটে। উপর থেকে আমি ফ্রেশ ক্রিম আর বাটার দিলাম, আর একটু ধনে পাতা দিয়ে এটা আমি গার্নিশ করলাম। দেখুন তো, দেখে কেমন মনে হচ্ছে। এটা রান্না করলে টেস্ট লাগবে কি না লাগবে আপনারাই বলুন।